ভারতীয় দলে Gautam Gambhir নেপোটিজম শুরু করে দিয়েছেন। গম্ভীরের কলিজার টুকরো হওয়ায় এই তিন ক্রিকেটারই পাচ্ছেন সুযোগ, নয়তো এই তিন ক্রিকেটার রঞ্জি ট্রফি খেলার যোগ্যও নন। গৌতম গম্ভীরের দিকে উঠেছে আঙুল, কিন্তু সত্যিই কি ভারতীয় দলের কোচ এমনটাই করছেন? আপনার হয়তো শুনে একটু অবাক লাগবেই, কারণ Gautam Gambhir এমন একজন ব্যক্তিত্ব যিনি সততা আর ডিসিপ্লিন ছাড়া অন্য কিছুই বোঝেন না। তাহলে কোন তিন ক্রিকেটারকে সুযোগ করে দিয়ে বিতর্কের মুখে পড়লেন গম্ভীর? দেখুন। অনেক আশা নিয়ে ভারতীয় দল এই বছর ইংল্যান্ড সফরে 5 ম্যাচের টেস্ট সিরিজের নামতে চলেছে। এই গুরুত্বপূর্ণ সিরিজে জয় তুলে নেওয়াটাই এখন ব্লু ব্রিগেডদের কাছে প্রধান লক্ষ্য। তবে নতুন ভারতীয় টেস্ট দল বাছাই করতে গিয়ে রীতিমতো চাপের মুখে পড়তে হয়েছিল অজিত আগারকার ও গৌতম গম্ভীরকে। রোহিত শর্মা, বিরাট কোহলি আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করার পর ব্যাটিং অর্ডারকে ভরসা দেওয়ার জন্য একাধিক নতুন মুখ দলে এসেছেন। তবে ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দলে এমন কিছু ক্রিকেটার আছেন যারা রঞ্জি ট্রফিতে খেলার যোগ্য নয় বলে একাধিক ক্রিকেট বিশেষজ্ঞ মনে করছেন। এই রকম তিনজন ক্রিকেটারকে নিয়ে এখানে আলোচনা করা হলো। ভারতীয় দলের নতুন সহ অধিনায়ক হিসেবে ঋষভ পন্থকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে। শেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে এই তারকা ব্যাটসম্যান 5 ম্যাচে 255 রান সংগ্রহ করেছিলেন। তার ব্যাট থেকে এসেছিল মাত্র একটি অর্ধশত রান। বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো অভিজ্ঞ ব্যাটসম্যান যখন ব্যাটিং অর্ডারে ব্যর্থ হচ্ছিলেন, সেই সময় Rishabh Pant দলের হাল ধরতে পারেননি। সম্প্রতি এবছর আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছিলেন এই তারকা ব্যাটসম্যান। 27 কোটি টাকায় রেকর্ড দামে এই ক্রিকেটারকে কিনেছিলেন কর্মকর্তারা, কিন্তু পন্থ ধারাবাহিকভাবে ব্যাট হাতে ব্যর্থ হয়ে সমর্থকদের হতাশ করেন। 14 ম্যাচে সংগ্রহ করেন মাত্র 269 রান। এরপরেও ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে এই ব্যাটসম্যানের জায়গা পাওয়া এবং সহ অধিনায়ক হিসেবে বেছে নেওয়া অনেকেই অবাক হয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, 2017 সালের জানুয়ারিতে পন্থ টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে অভিষেক করেন। এরপর 2018 সালে অগস্টে তিনি টেস্ট ক্রিকেটে এবং অক্টোবর মাসে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। তার আগ্রাসী ব্যাটিং এবং উইকেট কিপিংয়ের দক্ষতা দ্রুতই তাকে আন্তর্জাতিক ক্রিকেটে পরিচিতি এনে দেয়। 2018 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে সেঞ্চুরি করে তিনি আলোচনায় আসেন। তিনি দ্রুততম ভারতীয় উইকেট রক্ষক হিসেবে এই কীর্তি করেন। 2019 সালে তিনি ICC Men's Emerging Cricket of the Year নির্বাচিত হন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে Rishabh Pant দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেন। 2016 সালে তিনি দিল্লি ডেয়ার ডেভিলসের সঙ্গে চুক্তিবদ্ধ হন। আইপিএলে তার বিস্ফোরক ব্যাটিং অনেক ক্রিকেট প্রেমীদের নজর কেড়েছে। তিনি দ্রুত রান তোলার ক্ষমতার জন্য পরিচিত। 2025 সালে লখনৌ সুপার জায়ান্টস তাকে নিলামে 27 কোটি টাকায় কিনেছিল, যা আইপিএলের ইতিহাসে একজন খেলোয়াড়ের জন্য সর্বোচ্চ দর ছিল। 2022 সালে 30শে ডিসেম্বর Rishabh Pant এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হন। এই দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন এবং তার ক্রিকেট জীবন নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। তবে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং ক্রিকেটে ফিরে আসার জন্য কঠোর পরিশ্রম করেন। দীর্ঘ পুনর্বাসনের পর তিনি আবারও 22 গজে ফিরে আসেন এবং তার লড়াইয়ের মানসিকতা প্রকাশ করেন। Bureau report, News Prime Times.